আব্দুল্লাহ কোথায় গেছে? আব্বা গো, আজকে আমাকে আব্দুল্লাহ করি একটা বারো কেন ডাকাও না? আঙ্গুরের রস বানিয়ে নিয়ে যায় আব্দুল্লাহ চিকিৎসার কাছে। ওই কবিরাজ ডাক্তার বলে, আব্দুল্লাহ রে, তোর আব্বাকে তুই ওই আঙ্গুরের রসগুলো মুখে কয়া দে। ওই দিন আব্দুল্লাহ কান্দে রে। মদিনা রাষ্ট্রপতি হযরত উমরের ব্যথা আব্দুল্লাহ বাবার মুখে আঙ্গুরের রস ঢালি দেয়, আর আঙ্গুরের রসগুলো মুখে যায়, সমস্ত রসগুলা যেদিকে ছুরি ঢুকছে গো, সেই সব জায়গায় দিয়ে সুই আঙ্গুরের রসগুলো বাইরে আসে। মদিনা চিকিৎসক বলছে, আব্দুল্লাহ এত দূর থেকে আমি আসলাম, আমার দ্বারা তোমার বাবা চিকিৎসা হবে না। আব্দুল্লাহ আমি চলে গেলাম বাবা। চিকিৎসক যখন চলে গেল, হযরত ওমর রাষ্ট্রপতি কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে দেখি ছেলে এক জায়গায় কাঁদতেছে, মেয়ে এক জায়গায় কাঁদতেছে। হযরত ওমর ডাকছে, আব্দুল্লাহ রে বাবা, তুই এত পাগলা হচ্ছিস কেন বাবা? আয় আমার কাছে আয় রে আব্দুল্লাহ, আয় আব্দুল্লাহ, আমি চলে যাব কিছুক্ষণ পরে। বেটা কান্দিস না, কান্দিস না, আয় আমার কাছে। আব্দুল্লাহ আব্বার কাছে আসলো। হযরত উমরের মেয়ে গো ডাক মারে, হাফসা আয় মা, আয় মা আমার কাছে। হযরত উমরের একটা মেয়ে ছিল গো, তার নাম হাফসা। হাফসাকে ডাকে সামলে নেয় বাবা, দুই ভাই বোনকে বুঝে, বাবা কান্দিস না রে বেটি, কান্দিস না, কান্দিস না, আমি চলে যাব কিছুক্ষণ পরে বাবা, কেন তোমরা কান্দলেন? আমার সময় নাই, আজাল এসে গেল বাবা। আয় বেটি হাফসা রে, বেটি মনে রাখিস, ও বেটি আমি মোহাব্বত করি নবীর সাথে তোর বিবাহ দিয়েছিলাম, তুমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছয় নম্বর স্ত্রী। আয় হাফসা কান্দিস না, আয় আমার কাছে আয় মা।
আব্দুল্লাহ বেটারে কান্দিস না, আমার কাছে আয় বাবা, তোকে বলি যাও। ওই সময় বলে, আব্বা কি বলতে চাও? এই আব্দুল্লাহ রে হাফসা, আজকে আমার জন্যে তোরা কি করবেন? কে কারো কাছে তোর সাহায্য বলি যেতে হবে, আমার তরফ থেকে তোর সাহায্য আনতে হবে। হাফসা বলে, আব্বা তুই একটা মদিনা রাষ্ট্রপতি হইয়া তার মেয়ে, আমি সাহায্য আনতে যাব, কার কাছে যাব, কার কাছে আমি যে সাহায্য চাবো? বলছে বেটি, আব্দুল্লাহ বলছে, আব্বা কার কাছে তোর জন্য সাহায্য আনতে হবে? কইছে বেটা রে, বিশ্বনবী রাসূলুল্লাহর স্ত্রী হযরতে মা আয়েশার কাছে তোমরা দুইজন সাহায্য আনতে যাও। আব্বা কিসের সাহায্য? হে আব্দুল্লাহ, নবীজি যেখানে শুয়ে আছে, তারপরে আবু বকর শুয়ে আছে, নবীজির পরে আবু বকরের কবর, আবু বকরের পরে কবর জায়গাটা খালি। আয়েশাকে যা পারমিশন না, সাহায্য না, আমার কবরটা আবু বকরের পরে কবরটা দিবি কি না? বেটি রে, এ আব্দুল্লাহ, মা আয়েশা পারমিশন না দো পর্যন্ত ওই তিন নম্বরে কারো কবর হবে না। যাও, আমি মদিনা রাষ্ট্রপতি হইতে পারি, আমি মদিনা রাষ্ট্রপতি হইতে পারি, আজকে তুমি নবীর স্ত্রীর কাছে তোমরা যাও। নবীজি জায়গায় শুয়ে আছে, নবীর পরে আবু বকর যেখানে শুয়ে আছে তারপরে জায়গাটা খালি, তো ওই জায়গাটার পারমিশন দিবে মা আয়েশা সিদ্দিকা, নবীর স্ত্রী দিবে। আব্দুল্লাহ কানতে কানতে মা আয়েশার বাড়িতে হাফসাও চলে গেলেন। আয়েশা বলছে, বোন হাফসা কান্দিস কেন? মোর আব্বা দুনিয়া থেকে কবরে চলে গিয়েছে, মোর আব্বা আবু বকর দুনিয়া থেকে চলে গিয়েছে। রায় হাফসা, তোমার আব্বা তো দুনিয়া থেকে চলে যেতে হবে। বলছে, দেখো বোন আয়েশা, তোমার আব্বা কবরে চলে গেছে, আমার আব্বা যাওয়ার সময় কাল হয়ে গেছে। আয়েশা রে, তুমিও নবীর স্ত্রী, আমিও নবীর স্ত্রী। এরকম সুবহানাল্লাহ। আয়েশা বোন, আজকে আমার একটা কথা মানতে হবে। কি? নবীজির কবরের পরে তোর আব্বার কবর হয়েছে। ও আয়েশা বোন রে, তোর আব্বার কবরের পরে কবর জায়গাটা বাকি, ওই কবরের জায়গাটা জায়গাটুক আমার বাবার জন্য তুমি সাহায্য দিবি কিনা?
বন্ধ করো বাবা খান বলে বন্ধু শুনে রাখো, আল্লাহ নবী কি বলে, নবী বললেন মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। বুখারী হাদিস। কয়টা আমল? তিনটে। জোরে কোন কয়টা? তিনটে। এই তিনটা আমলের বয়ান শুনি আপনি এখান থেকে যাবেন, তার আগে কিন্তু কেউ যাবেন না। বাবা কষ্ট হয়? কষ্ট হয়? কার কার কষ্ট না? হাতটা তুলি দেখাবো ইনশাআল্লাহ। হাতটা দেখাবো, দুজন হাত দেখাবো, দুজন হাত তুলে দেখাবো, তকবির লাগাবো, নাই থাকবেন। আমার মা বোনের আম্মারা, ও খানপুরের মা বোনেরা, ডাঙ্গার হাটের মা বোনেরা, নবীজির প্রথম বিবি ছিল হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে মা সাউদা। নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব। নবীজির পাঁচতম বিবি ছিল হযরতে হাফসা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। ও বন্ধুরে, নবীজির জীবনে এক থেকে এগারো জন স্ত্রী চলে যায়, কোন স্ত্রী দ্বারায় নবীজি কি বলে কষ্ট পায় নাই, আঘাত পায় নাই। কন্ত বাবা বন্ধুরে, খানপুরের বন্ধু, বর্তমান জামানায় বিবিদের দ্বারা স্বামীরা কষ্ট পায় কিনা? পায় না? কত পায়? কত স্ত্রী এলাম আছে স্বামীর নাকে টাকে ঢেকে ফেলে আন্দারে, আছে না নাই? কন্ত বাবা, কোনো বউ যদি নাকর স্বামী আন্দার ঢেকি ফেলায়, যে ডাঙ্গা হঠাৎ কবি কি ডাঙ্গা হঠাৎ ভাই বউ বউ নাক ফাটে দিছে, যেরকম কবে? হুম। কত বিবি আছে, কত নারী আছে বাবা, এখনো স্বামী ঢাকে ফেলে দে পাকায় টাকা তোমার আমাতি আছে বাবা। বাবা একটা করে নারীর বস্তা মেলে মেমোরি কাম করে না। হাই রে বাপ, কি নারী রে বাপ, কি যুগ। মা বোনেরা শুনে রাখে, নবীজির এগারো থেকে এগারো জন স্ত্রী জীবনে চলে গেছে, একটা স্ত্রীর দ্বারা নবীজির জীবনে কষ্ট পাই নাই। আর বর্তমান যুগে যার তিনটি স্ত্রী আছে, তোমার শুনে ভাবেন সুটকুর কি শান্তি কে? তিনটে বউ, একটা মাথা টেপে, একটা কমর টেপে, একটা ঠ্যাং টেপে। ওর খবর নেন, ওই বাড়ি যাবার সাহস না পায়। যেরকম ঠিক না ঠিক? ঠ্যাং টেপা তো দূরে, ওই বাড়ি যাওয়ার সাহস পায় না।
বাবা, নারী কয় প্রকার নারী জানেন? নারী হল চার প্রকার, হস্তেনি, কদমণি, সাংখিনী, লোহাজনী। নবী বলছে নারীকে বিয়ে কর, নারীর গুণ দেখে বিয়ে করো। রসুল বলছেন এক নম্বর গুণ দেখো কি জানো, মেয়েটা যতই কোয়ালিফিকেশন হোক, যতই ডিগ্রি হোক না কেন, এক রসুল বলে এক নম্বর দেখো মেয়েটার ভিতরে এলেম আছে কিনা। নবী দুই নম্বর বলে মেয়েটাকে বিবাহ করতে হলে ওই মেয়েটার বংশের দিকে মোত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক? হ্যাঁ, যেরকম ঠিক না ঠিক? নগদ কত আর বাকি কত। এলা মদারু বেটি হোক বা সুদেরু বেটি হোক বা গাঞ্জারু বেটি হোক, নগদ কত দিবে। এখন ওই জন্য বউ ডিজিটাল মার্কা নগদ নিছে। বুড়ি যদি শশী যদি কব করে যান, কোথায় যাইতে তোমাকে বলতে হবে, ক্যাশ দিয়ে আনছে তোমার বেটা, ক্যাশ দিছে মোর বাপ ছয় লাখ মারুতি এলডিকে দিছে, কোথায় যাবো যাবো আমার ইচ্ছা। মা বোনেরা গো, শান্তি কেন নাহিরি দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়া। আসামতে গজব আসিল, হাজার হাজার মমিন কাঁদল বিদিনের জ্বালা। মা বোনের গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মদের বাজার গরম হইল, জুয়ার কোঠে মানুষ যায়, বাপের ভিটা থুইয়া দিয়া ঘর জামাইয়ে বেটা হয়। মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই। আসাম সরকার যেটা মহিলাদের পাওয়ার দিছে, এলা কারো পাওয়ার মানিতে কাবু টেনশন নাই। এলা একান্ন নম্বর শোক হয়েছে, টাকা মাসে মাসে ঢোকে। আসামি দিছে অরুণোদয়, সব মহিলার অ্যাকাউন্টে টাকা ঢোকে। বুঝল জীবনের স্বামী এখন বানাবার পায় নাই, দেখ তো কি ভাগ্য আমার সরকার। তোমার তুই তাই নাকি? তোমার তুই লক্ষ্মীর ভান্ডার আছে নাকি? আছে। ইস! মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। মা বোনারা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়।
নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। আম্মা ঠিক না ঠিক? কত নারী আছে স্বামীকে হাতের কবজা নিয়ে নিছে। দেখেন আমাদের ফুলবাড়িতে কিন্তু আর বাবা কয় না, আব্বা কয়। তোমরা মোর বাবাকে বাবা কইছেন? আমার গঙ্গারামপুরের সবগুলো জামাই আব্বা কয়, তোমার বাবা কইছেন? বাবা সেই রাগ হয়ে গেছে, কয় আমার তো বিয়ের দিন বলা দরকার ছিল যে তোমাদের গঙ্গারামপুরে আর শ্বশুর আব্বা কওয়া লাগে। ঠিক আছে, এই ঈদুল ফিতর নামাজ পড়ি এই সংশোধন হ্যাঁ আসবো। ঈদুল ফিতর নামাজ পড়িয়ে জামাই বেটি মিষ্টি টিষ্টি নিয়ে নতুন ইয়াম্মা গাড়ি পেয়েছে, বহু পাঁচ ছয় গাড়ি তুলি হাই পিকিবের গাড়ি চালাইছে। শ্বশুর বাড়ির সামনে যে দেখছে শ্বশুর শ্বশুর বেড়ি বাড়ির দাঁড়িয়ে আছে, আহ এই যে জামাই আসতেছে, আমার জামাই বেটা আসতেছে, বেড়ি ধরিয়ে শ্বশুরিও হাসে, শ্বশুরও হাসে। এখন স্বামী কইছে এই যে আব্বাকে সালাম দাও, কইছে আব্বা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক, ঠিক না ঠিক? নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজবে কেন আসলো দুনিয়ায়? মা বোনের আম্মারা শুনি রাখো বন্ধু, নবীজি বাড়িতে আসলে আয়েশা আম্মা জন নবীজির তিন নম্বর স্ত্রী ছিল। ও মা বোনেরা।